মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রক্তাক্ত এক ছাত্র। মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে মারামারিতে আহত হন টিএসএফ সংগঠনের এক ছাত্র। এই বিষয়ে টিএসএফ ও টিআইএসএফ ছাত্র সংগঠন মহারাজা বীর বিক্রম কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করেন। এই ঘটনায় গোটা এমবিবি কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে চরম উত্তেজনা পরিলক্ষিত হয়।
আমরা Tripura Student Federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজের অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের সামনে একটু সাইডে নিয়ে ওদের উপর ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ সরি এমবিবি কলেজে, রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা Tripura Student Federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং সেই এই ধরনের ঘটনা যাতে এই কলেজে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি, এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি সরি এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানাই। সমস্যাটা কলেজে অ্যাডমিশন চলছে, ছাত্ররা তো সবাই ছাত্রদেরকে সাহায্য করার জন্য আমরা কলেজে পড়াশোনা করি। তো নতুন ছাত্ররা আসে, তো ওরা তো অফিসিয়ালি সব জিনিস জানে না, তো ওদেরকে সাহায্য করতে গিয়ে I card issue নিয়ে, ভলেন্টিয়ার I card issue নিয়ে বলেছে যে I card দেওয়া হবে না, কিন্তু প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে একটা ভলেন্টিয়ার I card একটা শো করা হয়েছে। সেই আই কার্ডটা যখন আমাদের টিএসএফ এর মেম্বার যখন সেই আই কার্ডটা নিতে চায়, নিতে যান, তখন তাকে বাধা দেয়, বাধা দিয়ে ওর উপর আক্রমণ চালায়।
এইটা স্টুডেন্টদের ব্যাপার, কেমন বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে, যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে বাইরে তারা হয়েছে। তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে প্রায় তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য এই যাতে গাইড করতে পারে। আমি বলেছি দেখুন, গাইড আর কী করবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে এখানে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে। এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আপনি
না, আমার কাছে এখনও কমপ্লেন আসেনি। দেখেছি এখানে কিছু একটা হয়েছে, বেরিয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে, কিন্তু তারপর পুলিশ আস আসলো, চলে গেছে ওরা সবাই। কিন্তু আমার কাছে এখন কোনো কমপ্লেন আসেনি।
কলেজের ভিতরে এই ধরনের একটা ঘটনা, ছাত্র মানে কলেজ ইউনিফর্ম পরা ছাত্রের উপর আ- আঘাত, তো সে বিষয়টা আপনি মানে কিভাবে দেখছেন এবং কি বলবেন?
দেখুন, এমবিবি কলেজ এত বড় কলেজ, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হয়, হয় না যে এরকম না। আমি আওয়াজ শুনে হইচই শুনে তো গেলাম, তো আমার সামনে পাইনি। কমপ্লেন যেটা এসছে একটা সংগঠনের তরফে এসছে, ওরা বলেছে ওদের একজন ছাত্র আহত হয়েছে। তো যতটুকু খোঁজখবর নিলাম স্টুডেন্টও নেই আর কি, ও চলে গেছে।